The most differential player, অর্থাৎ ব্যবধান গড়ে দিতে সবচেয়ে পারদর্শী। বার্সেলোনার বিপক্ষের ম্যাচের আগে এমন বিশেষণেই লামিন ইয়ামালকে বিশেষায়িত করেছিলেন জিরোনা কোচ। তার সেই প্রশংসায় কাল হয়ে দাঁড়ালো, জিরোনাকে নাচিয়ে ছাড়লেন ইয়ামাল। জোড়া গোল করে বার্সেলোনাকে টানা পঞ্চম জয় এনে দিলেন তিনি। প্রথমটা স্রেফ জেদের ফল। একরোখা প্রেসিংয়ে ডেভিড লোপেজের কাছ থেকে বল কেড়ে নেন এই তরুণ। এরপর একাই বক্সে ঢুকে জোরালো শটে পাউলো গাজ্জানিকাকে পরাস্ত করেন তিনি। মোমেন্টাম তখনই পেয়ে গিয়েছিলেন, এরপর কেবল এগিয়ে যাওয়ার পালা। সেই সুবাদে আসে পরের গোল। ডিবক্সে উড়ে আসা ফ্রিকিক দারুণ দক্ষতায় নিয়ন্ত্রণ করে এই উইঙ্গারের পায়ে পৌঁছে দেন রবার্ট লেভানডোভস্কি। তিনি এবারও ভুল করেননি, ঠান্ডা মাথায় বাঁকানো শটে লিড দ্বিগুণ করেন। তার অবিশ্বাস্য পারফরমেন্সে প্রথমার্ধেই জয়ের দিকে অনেকটা এগিয়ে গিয়েছিল বার্সেলোনা।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
তার দেখানো পথে হেঁটেছেন বাকিরাও, ফলে ম্যাচে ফেরা তো দূরে থাক, নিজেদের লজ্জার হাত থেকেই রক্ষা পায়নি জিরোনা। বিরতি থেকে ফিরেই জুলস কুন্দের লফটেড পাস থেকে দলকে তৃতীয় গোল এনে দিয়েছিলেন দানি অলমো। সেই গোলটা অনেকদিন চোখে লেগে থাকবে দর্শকদের। খানিক পরে পেদ্রি গঞ্জালেসও নিজের নাম লেখান স্কোরবোর্ডে। গত মৌসুমে প্রথম লাইমলাইটে আসেন লামিন ইয়ামাল, তবে চলতি বছরের ইউরো তার ক্যারিয়ারকে দেয় অনন্য গতি। স্পেনকে শিরোপা জেতানোর ক্ষেত্রে তিনি ছিলেন অগ্রণী সেনানীদের একজন। বার্সেলোনার হয়েও চলতি মৌসুমে সেই পারফরমেন্সের ধারাবাহিকতা রয়েছে। তার পায়ে দেখা মিলছে ফুটবল জাদুর। এখন পর্যন্ত তিন গোল আর চার অ্যাসিস্ট করেছেন এই ফরওয়ার্ড। রিয়াল মাদ্রিদ যখন গ্যালাক্টিকো তৈরিতে ব্যস্ত, বার্সেলোনা তখন ছুটছে এক তরুণের কাঁধে ভর করে, অনেকটাই যেন লিওনেল মেসি বা রোনালদিনহোর গল্পের মতো। লামিন ইয়ামাল সেরকম কিংবদন্তি হবেন কিনা তা তো সময় বলে দিবে, তবে তিনি যে বার্সেলোনার মেসিয়া হয়ে এসেছেন সেটা নিশ্চিত। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।